বুদ্ধদেব ভট্টাচার্যকে উনি কালিমা লিপ্ত করেছেন। আজকে অভয়ের মাও আজকে বিচার চাইতে গেলো বলে উনি করলেন এই জিনিসটা। আমি একটা কথা বলেছি না, চোরেদের এনার্জি mamata banerjee, একদম পরিষ্কার কথা। যারা ক্রিমিনাল তুমি তাদেরকে না ধরে, যারা ভালো মানুষ আজকে তোমার কাছে বিচার চাইছে, তুমি তার জন্য তাদেরকে ঘিরে দিয়েছো পুলিশ দিয়ে। ওই মানে ওনার বাতেলাবাজ গল্প আর ওই ট্যান্ট্রাম অনেক দেখা হয়েছে, আর ভালো লাগছে না।
এই যে সূচিত্রা দি বললেন না, চোরেদের এনার্জি mamata banerjee, তিনি কিন্তু কথাটা একদম ঠিক কথা বলেছেন। আমাদের পশ্চিমবঙ্গে একদম বড় বড় যারা চোর, কয়লা চুরির থেকে শুরু করে এসএসসি স্ক্যাম পর্যন্ত, তাদের তো সেরকম সাজা কিছু হয়নি। হয়েছে সাজা কিছু মানুষদের, ওটা সাজা নয়, ওটা বলে বিশ্রাম করা। কিছুদিনের জন্য জেলে গেছে বিশ্রাম করতে, আবার যখন সময় হবে অনুব্রত মণ্ডলের মতো বিশ্রাম করে জেলে আবার বাড়ি ফিরে আসবে। এইরকমই অবস্থা আমাদের রাজ্যের নেতাদের। কিন্তু যারা অ্যাকচুয়ালি ভালো মানুষ, ন্যায্য বিচার পাওয়ার জন্য রাস্তাঘাটে আন্দোলন করছে, তারা উল্টো মার খাই যাচ্ছে। এই হয়ে গেছে আমাদের রাজ্যের পরিস্থিতি।
ওনার নিজের মুখের ভাষা দেখেছেন, বাঁশ গুঁজে দেবো ভালো করে, ঠিক আছে। মুখ্যমন্ত্রীদের দেশের লজ্জা পুরো একদম, মানে এরকম লজ্জা মুখ্যমন্ত্রী করতাম, উনি হচ্ছে ক্রিমিনালের মুখ্যমন্ত্রী। পুজো হতো না আগে, তো পুজো হতো কম টাকা কম টাকা করে, ছোট প্যান্ডেল করে হতো। তো নার্সিসিস্ট আর মেগালোম্যানিয়াক একটাও তুমি পৃথিবীতে খুঁজে পাবে না।
বাস গুঁজে দেবো, এখানে কোন বাসের কথা বলছে আর কোন দিকে গুঁজোর কথা বলছে আপনারা হয়তো বুঝতেই পারছেন। আর কথাটা তিনি সত্যি বলেছে। এই যে 500 কোটি টাকা বরাদ্দ করলো পূজাতে, দুর্গা পুজো, সেটার তো কোনো দরকার সেরকম থাকেনি। পুজো তো আগেও হয়েছে, দুর্গা পুজো হয়নি, যখন টিএমসি আসেনি হয়নি, দুর্গা পুজো হয়েছে। যতটা সাধ্য মতো মানুষ পারে ঠিক সেই রকমই পুজো করে প্রতিটা মণ্ডপের কমিটি মানুষজন যারা সব করায় পুজো। কিন্তু এই যে 500 কোটি টাকা বরাদ্দ করল, তিনি তো পারতেন আমাদের পশ্চিমবঙ্গে একটা শিল্প করে দিতে, যে কোনো শিল্প। অনেকেই বেকার মানুষ আছে, পড়াশুনো করে বসে আছে, কাজ বাজ পায়নি। আর আমাদের তো রাজ্যের অবস্থা বুঝতেই পারছেন, দিনকে দিন জিনিসের দাম আগুন হচ্ছে। আর এই যে দিদি 500 কোটি টাকা দিল, তিনি তো টোটাল 8000 কোটি টাকার মতো লোন নিয়েছে। এই লোন নেওয়ার কারণেই জিনিসপত্রের দাম দিনকে দিন আগুন হচ্ছে। এইসব তুলবে কাদের ঘাড় থেকে? এইসব তুলবে আমাদের ঘাড় থেকে। ট্যাক্স বাড়াবে, জিনিসের দাম বাড়ছে দিনকে দিন, তেলের দাম থেকে শুরু করে পেট্রোলের দাম পর্যন্ত A to Z।
তিলোত্তমার হত্যার এক বছর আর এখনো পর্যন্ত বিচারের দাবিতে পথে ঘুরতে হচ্ছে।
এটা আমাদের দেশের লজ্জা যে মুখ্যমন্ত্রী আজকে পালিয়ে গেছে। আর সব থেকে আরো লজ্জা, অভয়ের মায়ের উপর আজকে অত্যাচার হলো। এটা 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 হচ্ছে আরো কালি, মানে উনি তো কালিমা লিপ্ত মহিলা, ভদ্র মহিলা, বুদ্ধদেব ভট্টাচার্যকে উনি কালিমা লিপ্ত করেছেন। আজকে অভয়ের মাও আজকে বিচার চাইতে গেলো বলে উনি করলেন এই জিনিসটা। আজকে ওনার পুলিশের, ওনার এত কিসের ভয় যে এতগুলো, এরা তো সাধারণ মানুষ, এটা তো আমরা কেউ তো অস্ত্র নিয়ে আসিনি। যারা ক্রিমিনাল তুমি তাদেরকে না ধরে, যারা ভালো মানুষ আজকে তোমার কাছে বিচার চাইছে, তুমি তার জন্য তাদেরকে ঘিরে দিয়েছো পুলিশ দিয়ে, যাতে তারা ঢুকতে না পারে। ছি, লজ্জা, এই মুখ্যমন্ত্রীদের দেশের লজ্জা পুরো একদম।
কথাটা একদম ঠিক। আজ এক বছর হয়ে গেল অভয়া তিলোত্তমার মৃত্যু, কিন্তু এখনো পর্যন্ত কোনো বিচার হয়নি। একের পর এক ডেট দিচ্ছে, টাইম দিচ্ছে, হ্যারাসমেন্ট করছে অভয়ার বাবা মাকে, বিচার পায়নি। সমস্ত দিক থেকেই মানে বলতে গেলে বিপদেই ফেলা হচ্ছে। এই যে অভয়ার বাবা মাকে মারা হলো, যে আন্দোলনটাতে মানুষ সামিল হয়েছিল, মানুষকে তো মারা হয়েছেই, জনসাধারণকে, এমনকি অভয়ার বাবা মাকেও পর্যন্ত ছাড়া হয়নি। এমনকি শোনা যাচ্ছে যে অভয়ার বাবা মা যেদিন বেরিয়ে এসছিল তাদেরকে নাকি ট্র্যাক পর্যন্ত করা হয়েছিল। মানে প্রথম থেকেই এইটা একটা সাজানো চক্রান্ত ছিল। কারণ প্রথমেই বলে দেওয়া হয়েছিল, suvendu adhikari বলেছিলেন যে এটা একটা সিরিফ আইনসঙ্গত মিছিল, যাতে ন্যায্য বিচার পায়, এখানে কোনো পার্টি পলিটিক্স চলবে না এবং কারোর হাতে কোনো পার্টির ঝান্ডা পর্যন্ত থাকবে না। ঠিক সেই মতোই হয়েছিল আন্দোলন, কারোর হাতে পার্টির ঝান্ডা থাকেনি, তবে পতাকা ছিল ইন্ডিয়ার পতাকা। কিন্তু এই যে ব্যারিকেড, এক সাইডে একদম তাগড়া ব্যারিকেড দিছিল, এক সাইডে নর্মাল ব্যারিকেড। যে জায়গাতে হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড় হবে, একটু লাগালাগি ঠেসাঠেসি হবে কি, এইটা স্বাভাবিক। তবে এইভাবে মাতদাঙ্গা করবে পুলিশ এই জনসাধারণের প্রতি, অভয়ের মা বাবার প্রতি, এটা কিন্তু উচিত নয়। যদি আপনাদের ক্ষমতা দেখানোর থাকে তাহলে এই যে অভয়াকে নৃশংসভাবে মারা হলো, সেই সব ক্রিমিনাল দিকে খুঁজে বের করো, তাদের উপর জোর খাটাও, তাহলে মানব আপনাদের এইটা কাজের কাজ হয়েছে। ক্ষমতার মধ্যে করে দেখান, তাহলে মানব আপনাদের হাতে ক্ষমতা আছে কি পাওয়ার আছে। কিন্তু সেই সব তো আপনারা পাচ্ছেন না। জনসাধারণ এমনকি অভয়ের মা বাবাকে নৃশংসভাবে মাথায় আঘাত করে চোট করলে।
এরকম লজ্জা মুখ্যমন্ত্রী করতে, উনি হচ্ছে ক্রিমিনালের মুখ্যমন্ত্রী।
অভিযানের বিষয়ে কি বলবেন আজকে?
ঠিক করেছে, ওনাকে নামানো উচিত। ওনাকে আর সহ্য হচ্ছে না, সাধারণ মানুষেরা সহ্য করতে পারছে না, বিশ্বাস করুন। ওনার ওই চব্য অনেক দিন ধরে ওনার ট্যানট্রাম, উনি অনেক দিন ধরে ছুঁড়েছেন, আর ভাল লাগছে না ওই মানে ওনার বাতেলাবাজ গল্প আর ওই ট্যানট্রাম।
অনেক দেখা হয়েছে, আর ভালো লাগছে না।
তিলোত্তমার বিচারের যেমন এক বছর পরেও আন্দোলনের বিচারের দাবি চাইতে হচ্ছে, বিচারের দাবিতে পথে নামতে হচ্ছে এখনো পর্যন্ত, তেমন এখনো পর্যন্ত রাস্তায় কিন্তু বিচারের দাবিতে রয়েছে এসএসসি চাকরিহারা শিক্ষকরা, রয়েছে ডিএ যৌথ সংগ্রামী মঞ্চ, তারা ডিএ দাবিতে এখনো পর্যন্ত বসে রয়েছে এবং সেখানে মুখ্যমন্ত্রী কিন্তু পুজোর অনুদান দিচ্ছে।
আজকে একটা কথা বলবো, আমি একটা কথা বলেছি না, চোরেদের এনার্জি mamata banerjee, একদম পরিষ্কার কথা। মানে
তিনি যে বললেন এই যে এসএসসি চাকরির থেকে যাদেরকে বাতিল করা হয়েছে, এমনকি নবান্নর মা বাবা যে মিছিলটা বার করেছিল, এমনকি আঘাত হানি হলো, তো তিনি বলতে চাইছেন আজ অনেক দিন হলো এখনো পর্যন্ত বিচার হয়নি। সত্যি কথা বলতে এই যে এসএসসি স্ক্যাম আর এই অভয়ার বিচার আমাদের পশ্চিমবঙ্গে আশা করি হবে বলে আমার মনে হয় না। যতদিন এই মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে থাকবে এই দুটো কাজের মধ্যে একটা কাজও হবে না। কারণ আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছে তিনি মুখ্যমন্ত্রী প্লাস পুলিশ মন্ত্রী, এত বড় পদে থাকা সত্ত্বেও এই যে এসএসসি স্ক্যামটা হলো, যে সমস্ত শিক্ষকরা প্রায় প্রায় নবান্নে অভিযান চালাচ্ছে তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য, তিনি এত বড় পদে আছেন, তিনি চাইলে একটুকু জোর খাটালে মেরিট লিস্টে বার করতে পারত, কিন্তু মেরিট লিস্ট যদি বার করায় তাহলে সত্যিটা সামনে চলে আসবে। এমনকি যেসব মন্ত্রী ফন্ত্রীদেরকে ধরা হচ্ছে এইসব কাণ্ডে জড়িত আছে, এলে নামে ধরা হচ্ছে, এক মাস দু মাস কি এক বছর জেল খাটে আবার রিটার্ন ঘরে চলে আসবে। এই হবে, কাজের কাজ কিছু হবে না।
উনি হচ্ছে সমস্ত চোর, ধর্ষক, মানে kind of she's a kind of mafia. বলতে খারাপ লাগলো, মানে উনি এক ধরনের মাফিয়া। উনি এগুলোকে সব পুষ্ট করে রেখে দিয়েছে। আজকে এতগুলো লোক বেকার বসে রয়েছে কেন? তুমি ওই পুজোটা কম, আগে কি পুজো হতো না? আগে তো পুজো হতো, কম টাকা, কম টাকা করে ছোট প্যান্ডেল করে হতো। ওই টাকা, অতগুলো টাকা দিয়ে একটা শিল্প করতে পারতো বেকার।
তিনি অবশ্যই কথাটি ঠিক বলেছেন যে 500 কোটি টাকা বরাদ্দ করল দুর্গাপুজো উপলক্ষে, পুজো তো আগেও হয়েছে এখনও হচ্ছে, তবে এই 500 কোটি টাকার বিনিময়ে তিনি চাইলে যে কোনো শিল্পে ইউজ করতে পারত। বেকার ছেলেপেলেরা কাজ করে খেত, অনেকেই শিক্ষিত আছে আমাদের পশ্চিমবঙ্গে যারা চাকরি পায়নি, চাকরি না পাওয়ার কারণে টোটো চালাচ্ছে, অনেকে হয়তো রং মিস্ত্রির কাজ করছে, অনেকে হয়তো রাজমিস্ত্রির কাজ করছে। কী করবে, রাজ্যে চাকরি নেই, আর পরের আন্ডারে কাজ করা মানে বেতনও অনেক কম, তাই টোটো চালানো বা রং মিস্ত্রি বা রাজমিস্ত্রি ছাড়া তার তো কোনো উপায় নেই। তাই এই তিনটে অপশানের মধ্যে একটা অপশান বেছে নিচ্ছে। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা।
তাই 500 কোটি টাকা যদি তিনি ঘাটালে দিতেন তাও একটা কাজের কাজ হতো, কারণ ঘাটালের মানুষরা যেভাবে আছে প্রতি বছর বন্যার মধ্যে যেসব মানে কি বলে উত্তীর্ণের মধ্যে যে যাচ্ছে, বন্যা ভয়াবহ অবস্থা, যেতে পারছে না, আসতে পারছে না, এরকম অবস্থা। তো ওই ঘাটাল মাস্টার প্ল্যানে যদি কাজে লাগানো হতো তাও একটা কোনো দিক থেকে উন্নতি হতো। কিন্তু এই যে ভোটের ব্যাপার, মানুষকে খুশি করার জন্য দিদি এবার যেটা করা সেটাই করবে।
এগুলো চাকরি পেত, করা যেত কি না বলো? উনি খালি বলছে বাংলার দুর্গাপুজো থেকে আয় হবে, আয় হবে। এর আগে কি আমরা ছোটবেলায় দুর্গাপুজো দেখিনি? উনি এখন যদি বড় বড় অট্টালিকার মতো প্যান্ডেল করে, লাইটিং করে, উনি নিজে গিয়ে ওখানে স্টেজে উঠে বসবে বলে ওরকম বড় বড় স্টেজ করবে, তাহলে তার রাজ্যের ছেলে মেয়ে চাকরি পাবে কি করে? উনি নিজে যদি নিজেকে নিজের অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য বড় বড় স্টেজ করে অত বড় বড় প্যান্ডেল করার জন্য অনুদান দিচ্ছে, উনি কি এমনি অনুদান দিয়েছে? উনি আগে নিজের স্টেজে বড় বড় লাইটিং হবে, ওনার ছবি উঠবে, ওনার এ হবে, তা উনি ওনার মতো নার্সিসিস্ট আর মেগালোম্যানিয়াক একটাও তুমি পৃথিবীতে খুঁজে পাবে না। আর আজকে বিএ এসএসসি কলেজগুলোতে বন্ধ, সমস্ত ওনার শিক্ষা হচ্ছে, শিক্ষাটা লাটে উঠেছে, পুরো শিক্ষা ব্যবস্থাটাই ওনার লাটে।
সত্যি শিক্ষা ব্যবস্থাটা লাটে উঠেছেই বলতে গেলে চলে, কারণ প্রায় 8,500-এর মতো স্কুল বন্ধ হয়ে গেছে। মিনিমাম 8,500 যদি স্কুল খোলা থাকতো, বন্ধ যদি না হতো, অনেকে মানুষ কাজ পেত, টিচারগিরি হোক, পিয়নের হোক, যাই হোক কাজ পেত যে কোনো একটা। তবে এই 8,000-এর উপর স্কুল যে বন্ধ হয়েছে, এইটা একটা বিশাল বড় আঘাত এনেছে আমাদের পশ্চিমবঙ্গে। সেই দিকে দিদির কোনো মাথা ব্যথা নেই। তিনি এই লক্ষ্মী ভাণ্ডার, এই যে আরও হাবিজাবি কন্যাশ্রী, রূপশ্রী, এইসব প্রকল্প নিয়ে তিনি মেতে আছেন।
ঠিক আছে, আজকে কলেজগুলো পুরো বন্ধ আছে, তোমার প্রত্যেকটা কলেজে ভর্তি নেই। আমাদের মেডিকেল যেটা জি, যেটা ওয়েস্ট বেঙ্গল জি, ওটা বন্ধ। তাহলে এসএসসি রাস্তায় কি বলবে? এর থেকে ওনার আর শিল্প নেই। আর উনি জগন্নাথ মন্দির করছেন, উনি অ্যাকচুয়ালি ওনার অ্যাডভার্টাইজমেন্ট করছেন। উনি ভাবছেন যে আমি অ্যাডভার্টাইজমেন্ট করে চালিয়ে দেবো, কিন্তু
কিন্তু মানুষ তো বুঝতে শিখি যে এইরকম তো আর চলবে না। আর এই যে অভয়ার কাণ্ডটা আপনারা তো দেখলেনই কেমনভাবে দুর্নীতি হলো, এমনকি হয়েও যাবে, এটা বন্ধ হওয়ার নয়। কিন্তু অভয়ার যেটা ন্যায্য বিচার সেটা চট করে হবে না, যতদিন না পশ্চিমবঙ্গের জনগণ না ক্ষুব্ধ হচ্ছে। দিল্লির যে ঘটনাটা ঘটেছিল, মানুষ বেরিয়েছিল বলে ওই খুনিরা, আত্মঘাতীরা সাজা পেয়েছিল, ঠিক এইরকম আমাদের পশ্চিমবঙ্গে জনগণকে করতে হবে, তাহলে সাজা পাবে ওই খুনিরা। আর যেসব টিচাররা প্রতিবাদ করছে, অবরোধ করছে নবান্ন অভিযানে চাকরি ফিরে পাওয়ার জন্য, তাদেরও চাকরি ফিরে পাওয়ার মানে চান্স খুবই কম বলতে গেলে, প্রায় নেই বললেই চলে। তারপর দেখা যাক নেক্সট স্টেপে কী হয়, আমরা তো সবাই দেখতেই পাবো সেই ঘটনা।
সত্যি এইভাবে পেটটা চলবে না, না ওই ভাতাতে 1000 টাকার ভাতাতে কারোর আর পেট চলবে না। বাজার দর ঊর্ধ্বমুখী, এটা মাথায় থাকে।
ভাষা আন্দোলন নিয়ে কি বলবেন?
ওনার নিজের মুখের ভাষাটাকে ঠিক করতে বলুন, তারপর ওনাকে ভাষা আন্দোলন করতে বলবেন। ওনার নিজের মুখের ভাষা দেখেছেন? বাঁশ খুঁজে দেবো ভালো করে।
দিদি এখন আর একটি নতুন ট্রিক পেয়েছে, ভাষা আন্দোলন। দিদি বলছে না যে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ নাকি যারা বাইরে থাকছে, বাংলা ভাষা বলছে, তাদেরকে মারধর করে ওই স্টেটের থেকে বের করাই দিচ্ছে। কথাটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, বাংলা ভাষা যারা বলছে তাদেরকে বের করাই দিচ্ছে, কিন্তু আমাদেরকে নয়, যারা আদি আমাদের পশ্চিমবঙ্গে বা ইন্ডিয়াতে আছে তাদেরকে নয়। যেসব বাংলাদেশি রোহিঙ্গা বা মায়ানমারি রোহিঙ্গা আমাদের পশ্চিমবঙ্গের বাইরে, পশ্চিমবঙ্গে তো এখনও সেরকম স্টেপ নেয়নি, পশ্চিমবঙ্গের বাইরে এইসব স্টেপ নিয়েছে, যেমন আসাম রাজ্য, গুজরাট, আহমেদাবাদ, বিহার, অনেক স্টেটেই স্টেপ নিয়ে নিয়েছে। যারা রোহিঙ্গা তাদেরকে মারধর করে বাংলাদেশে পাঠানো হচ্ছে, ব্যবস্থাটা ঠিক নিয়েছে। কিন্তু দিদির এই দিকে কোনো ব্যবস্থা নেওয়ার নেই আমাদের পশ্চিমবঙ্গে। দিদি সিঁড়ি পড়ে আছে ওই এনআরসি নিয়ে, ভাষা আন্দোলন নিয়ে, যেটা বিগত কয়েক বছর ধরে তামিলনাড়ুতে চলছে সেই রকম ঘটনা। কিন্তু এই যে এনআরসি আর ভাষা আন্দোলনের যে ট্রিক যেটা চালাচ্ছেন, পুরোটা হচ্ছে ভোটের একটা কারসাজি। 26-এর নির্বাচনে দিদি চাইছে হিন্দু মুসলিম পুরো ভোটটা একতরফা মারবো, এই কারণে এনআরসি নিয়ে এইরকমভাবে লড়ছে, ভাষা আন্দোলন নিয়ে এইভাবে লড়ছে। কিন্তু কোনো কাজ হবে বলে আমার তো মনে হয়নি। আপনাদের যেটা মতামত অবশ্যই কমেন্টে জানান। আর বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এমনকি বেল আইকনটি অল প্রেস করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই আমাদের Manu Patra চ্যানেলে থাকুন, এমনকি নেক্সট ভিডিও আপডেট পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।